আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি আমাদের এলাকায় যে গরুহাট আছে সেই বিখ্যাত গরুহাটে আমরা যাচ্ছি। কিছু গরু দেখব, পছন্দ হলে নেব, আর আপনাদেরকেও দেখাবো গরু কেমন এখন দাম চলছে না চলছে। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমরা এই হাটে পৌঁছে গেছি। আমাদের এই আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু গরু আছে। এই হাটে প্রচুর গরু আসে, কিন্তু আজকের আমাদের যেতে একটু লেট হয়ে গেছে, সেই কারণে বেশিরভাগ গরু বিক্রি হয়ে গিয়েছে। তাও আমরা আপনাদেরকে ভালো ভালো গরু দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন। আমরা আপনারা যে লাল গরুটা দেখতে পাচ্ছেন এর দাম আমরা জিজ্ঞাসা করব, দেখা যাক কত বলে। এই গরুটার দাম কত ভাই?
পনেরো হাজার।
কত হলে ছেড়ে দেবেন?
আর না হলে দিয়ে দেবো।
ও হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা এত সুন্দর গরু আট নয় হাজার টাকা হলে ছেড়ে দেবে বলছেন। আরও দেখা যাক, আরও অন্য অন্য ব্যাপারীদের কাছে আমরা যাব এবং দাম জিজ্ঞাসা করব। আমাদের বাজেটের মধ্যে এবং আপনাদের বাজেটের মধ্যে হলে জানাবেন, কমেন্ট করে জানাবেন। এই যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, কালো গরুটা মাত্র সাড়ে ন হাজার টাকা বলছে। তার সাথে সাথে যে সাদা গরু, যে সাদা বড় গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার দাম মাত্র বলছে সাড়ে পনেরো হাজার। আরও যে যেসব গরু দেখতে পাচ্ছেন, এসব সুন্দর সুন্দর বকনা বাছুর দেখতে পাচ্ছেন, এই গরুগুলোর দাম আমরা জিজ্ঞাসা করব, জানবো, সঙ্গে থাকুন। এখানে একটু চিল্লাচিল্লি হচ্ছে, দেখা যাক ক্রেতা এবং বিক্রেতার সঙ্গে একটু কথা কাটাকাটি হচ্ছে, আমরা সেটাও আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আপনারা সমস্ত কিছু এ টু জেড সমস্ত কিছু দেখতে পারবেন, আপনারা সঙ্গে থাকুন। আপনাদের গরুর কালেকশন কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তাই আপনারা মাত্র দু সেকেন্ড তিন সেকেন্ড সময় দিয়ে কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এই যে দেখতে পাচ্ছেন কথা কাটাকাটি হচ্ছে ক্রেতা এবং বিক্রেতাদের মাঝে। আপনারা এটাও দেখুন, ভালো করে শুনুন যে গরু হাটে গেলে কত সমস্যার সম্মুখীন হতে হয় আমাদেরকে, আপনারা সব কিছু দেখতে পাবেন। আপনারা পরিস্থিতিতে বুঝতে পারছেন ক্রেতা এবং বিক্রেতাদের মাঝে কথা কাটাকাটি হচ্ছে। আপনারা সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন হাটে বর্ষার কারণে কতটা করে কাদা জমে গিয়েছে। পানি হওয়ার পরে যে কাদা হয়, প্রচুর কাদা হয়ে আছে হাটে। গরুর এবং মানুষের উভয়ের কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট। হাটে যাওয়া মানে সারাদিন প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর কষ্ট করতে হয়।
বাবা তুই জেদ করবি নে, দুটো গরু একশো টাকা দিতে বলছি, বিশাল কিছু বলছি। দড়ি দড়ি বেশ তোমাদের দড়ি নিয়ে আসবেন
ওকা।
সে ফোনে আচ্ছা সে হোক।
আপনারা পুরো ভিডিও দেখার জন্য বা পুরো সময়টা আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার দিনটি ভালো কাটুক, এটাই আমাদের কামনা।